তো দর্শক, চলে আসলাম বরাবর মতো এনাম মেডিকেলে ইফতারের বাহারি রঙের যে কোনো ধরনের ইফতারের আয়োজন এগুলো প্রতি মাসে এখানে করা হয়। প্রতি বছর নিয়ে আমরা আবার আরম্ভ করছি এনাম মেডিকেল কলেজে। যাদের হাইজেনিক ইফতার প্রয়োজন হয় তারা এখানে অতি সত্বর চলে আসুন। আজকে থেকে কিন্তু পুরা সারা মাস চলবে এভাবে, এবং বিভিন্ন ধরনের এখানে হালিমও আছে। তো খাবার আমি বিস্তারিত পরবর্তী আপনাকে দেখাচ্ছি। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে এনাম মেডিকেল কলেজ ও হসপিটালের আয়োজনে। আমি তো দেখা আপনাদের এনাম ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট ইফতার বাজার। তো বসে বসে আপনার এনাম মেডিকেলের সামনে পাবেন পুরান ঢাকা এবং বেইলি রোডের ঐতিহ্যবাহী বাহারি ইফতার। এখন সবার কী কী খাবার আছে সেটা আমি আপনাদেরকে তো দেখাচ্ছি। এই যে চিকেন পরোটা, সুইটা পরোটা, ডিম পরোটা, যাতে কিসে ভাই চিকেন অন টোস্ট না, সব ফিঙ্গার, ফিশ ফিঙ্গার, এটা কি থাই ফ্রাইড চিকেন, এটা হলো fried wonton, butter fry, beef chop, এটা কি নার্গিস কাবাব, চিকেন বল 60 টাকা, বিবিকিউ চিকেন 100 টাকা, চিকেন ললিপপ 40 টাকা, চিকেন কাটলেট।
live করতে নাই।
এটা কি পরোটা জানি? পরোটার নাম কি? কি নান? এটা নান, স্পেশাল নান, এগুলা স্পেশাল নান, আবার স্পেশাল ভ্যারাইটিস রকমের। এই যে শিক কাবাব আছে। তো আজকে হ্যাঁ এদিকে লাহোরি কাবাব, বিহারি কাবাব। তো আজকে থেকে পুরো রমজান মাসটা আপনারা এখানে পাবেন। যাদের যাদের একটু ফ্রেশ এবং হাইজেনিক ফুড দরকার আছে তারা এখানে আসবেন, এনাম মেডিকেলে পাবেন। এই যে ইরানি কাবাব আর চিকেন তান্দুরি, এটা হলো চিকেন শর্মা, আর এটা হলো সম্রাট টিক্কা কাবাব। সম্রাট টিক্কা কাবাব মানে এটা হলো পুরো রান মনে হয়, বুঝলি, 300 টাকা মাত্র এটার দাম। এটা হলো বানি কাবাব, বানি কাবাব 100 টাকা। এটা কবুতর দাম কত? এটা এই কবুতরের প্রাইসটা কত ভাই? এটা 300 টাকা একটা। এই যে কবুতর, কবুতর একটু ইয়ে টাইপের, গ্রেভি টাইপের, এটা হলো 100 টাকা পার পিস।
খাসি খুশি মিষ্টি না, 200 টাকা 500 গ্রাম, সবগুলো মিক্স ফুড 200 টাকা।
খাসি খুশি মিষ্টি, খাসি খুশি মিষ্টি, মিক্স ফ্রুট, বন্দিয়া।
বাদামি লাড্ডু আর লাড্ডু এটা 200 টাকা। সুন্দর।